হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি।
আমি একটু কেচাপটা বের করতে দে।
সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা।
নিচে
আজ হচ্ছে রবিবার, তো আমাদের হোটেল থেকে এখনও ব্লগ চলছে, তো আরও 3-4 দিন মতন ব্লগ চলবে।
দে টমেটো আছে।
তো বাইরে আমরা যে নিচে ঘুরতে এসেছি, তো ব্রেকফাস্ট বানানোর জন্য টোস্ট করে নিচ্ছি, বা টোস্ট করে নিয়ে তারপরে স্যান্ডউইচ করে নিচ্ছি। তো এটা টোস্টার আছে, সুবিধা হচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো রিয়া করবে বললো, তো রিয়াকে তাকে বলছিলাম, তো তার এগুলো করতে ভালো লাগে, তা বলছে গরম লাগছে। তো যাই হোক, একটু গরমে ভয় পায়। তো এখন সকাল বাজে, একটু দেরি হয়ে গেছে উঠতে, ওই 9:30 মতন বাজে এখন। তারপরে আমরা একটু খেয়ে দিয়ে একটু তারপরে রান্নাও করতে হবে, ব্রেকফাস্ট করে ওটা রান্না করব। তারপর আবার বিকালবেলা ঘুরতে যাব, এদিকে বিকালবেলা একটা জায়গায় ঘুরতে যাবো, I love প্যারিসে, যেখানে সবাই ফটো টটো তোলে, ওই জায়গাটায় যাব। তো ওইখানে প্রায় রান্নাও হয়ে এসছে। আর এদিকে ভাবলাম ভ্যাকিউম করে নিই, রান্নাঘরে অনেক নোংরা পড়েছিল, রান্না করেছিলাম।
পুরো জায়গায়
তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম সকালবেলা একটু সমুদ্রের পাড়ে একটু স্নান টান করবো। এখানেও 5 মিনিট লাগে। আগের যে হোটেলে ছিলাম সেখানেও অ্যাপার্টমেন্ট যে ছিলাম, সেটা হোটেল না, অ্যাপার্টমেন্টে ছিলাম, সেখানে 5 মিনিট লাগতো, এখানেও সেই 5 মিনিট, মানে একদম আমরা ইচ্ছা করেই নিয়েছি 5 মিনিট। তারপরে আমরা এখানে এসেছি একটা জায়গায়, ভাবলাম সমুদ্রে চান করার আগে এখানে কেন চান করে নিলে ভিজা অবস্থায় থাকবো। তার আগে ভাবলাম বোটে এখানে কোথায় কি কার মানে সব কিছু ডিটেলসে আমরা ভাবছি এখানে বোটে রাইড করব। তো সেই জন্য আগে বোটে সব কিছু জেনে টেনে তো বললো সব বুক আছে, আজকে আর হবে না, আর কালকেও হবে না সোমবারে।
এখানে তো মাছ ধরছে, তাই ঢেউ নেই।
ওয়েদার উপর ডিপেন্ড করে, যদি ওয়েদার সেরকম যদি খারাপ হয় তাহলে আমরা সেরকম যেতে পারবো না।
আমরা ওদিকটা বসতে পারতাম, তাই না?
ওয়েদার খারাপ হলে ওরা রিস্ক নেবে না, অ্যালাউ নেই কোনো। তো সেটা কালকে রাত্রেবেলা বলবে বা কালকে সকালবেলা জানিয়ে দেবে কখন কি হবে। তো কালকে না হলে মঙ্গলবার অবশ্যই করতে হবে, কারণ আমরা বুধবারে রিটার্ন করব। তো সেই জন্য সেরকম বলা হয়েছে যে সব মঙ্গলবার অবধি বুক ছিল তাদের, তো জানি না কী হবে, তো সেটা পরে তোমরা ব্লগ আসবে আর অনেকে দেখেওছো আমার রিলসে, তো দেখা যাক, তো পরপর সেটা ব্লগ দেবো, এখন থেকে কিছু বলবো না। তো এই যে আমরা সবাই স্নান করছি, তো ভালোই, সব কিছুই ভালোই। নিচে পাথরের জন্য না বেশিক্ষণ দাঁড়ানো যায় না, বেশিক্ষণ চানও করা যায় না, মানে আমার কেমন, আর আমি তো সুইমিং জানি না, ওই যেইটুকুন ঢেউ আছে ওখানে এক জায়গায় দাঁড়িয়ে থাকি। তো যাই হোক, তো রিয়ার তো ভালো লাগছে, ও অনেকক্ষণ করেছে, ও আর তার বাবা দুজন মিলে অনেকক্ষণ করেছে। তো রিয়াও এখানে বললাম তুই সুইমিং কর এখানে ভালো হবে, তো দুজন তার দুজন করছে।
এসো এসো।
এই যে রিয়া সুইমিং করছে ঢেউয়ের সাথে, তো ভালোই করছে এখানে। আর এত সুন্দর পরিবেশটা লাগছে, মানে কি বলবো, এদিকে রোদও প্রচুর কিন্তু হাওয়া নেই, বেশ ভালোই। আর এদিকে আমরা চান টান করে খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়েছি বিকালবেলা। তো সেই জায়গাটা যাব, যেই জায়গাটা যাব সেই জায়গাটা নাম হচ্ছে ওয়ান কোয়াই রুবা কেপিউ। তো ওই জায়গাটা আমরা যাব। তো সেখান থেকে আমরা আস্তে আস্তে সেখানে হাঁটবো, তারপরে ধীরে ধীরে ওই জায়গাটা দেখবো। তোমাদের দেখতে থাকো পুরো ব্লগটা, সব কিছু দেখতে পাবে। আর এখানে সব কিছু আমি সাউন্ড দিচ্ছি না, কারণ গাড়িতে বা মিউজিক চালাচ্ছে তো কপিরাইট চলে আসবে, সেই জন্য আমি এখানে সাউন্ডটা বন্ধ রেখেছি। নাহলে এত সুন্দর বাতাস দিচ্ছে, এত সুন্দর পরিবেশ তা, আর সমুদ্রের যে আওয়াজটা ওটাই আমার ভালো লাগে। তো যাই হোক, কত সুন্দর লাগে। এখানে দেখবে তাল গাছ, তাল গাছটা বেশি, তাল গাছ, খেজুর গাছ, এগুলো মানে এত বেশি, এত সুন্দর লাগছে, মানে এখানে প্যারিসেও মানে দেখা যায় না, তো নিচে এগুলো দেখা যাবে সুন্দর সমুদ্রের পাশে যেহেতু। তো খুব দেখো কত বড় বড় খেজুর গাছ, তাল গাছ এগুলো আছে। তো যাই হোক, আমরা গাড়ি দিয়ে যাচ্ছি কারণ দেরি হয়ে গেছে, তো ওই জন্য ক্যাবে বুক করে তো আমরা ওই জায়গাটায় যাচ্ছি। তো দেখতে পাবে কত সুন্দর সুন্দর। আজকে ওই জায়গাটায় আমরা গেছিলাম, কিন্তু জাস্ট একটু সমুদ্র পাশে বসে তো চলে এসেছিলাম। তারপর আমরা এই টানেলের মাধ্যমে যাচ্ছি। তো ওইটা অনেকটাই বড় ছিল, যেতে যেতে অনেক টাইম লাগছিল। প্রায় আমাদের ওই হোটেল থেকে এখানে আসতে প্রায় তোমার মানে 20 মিনিট মতন লেগেছে।
আর এখানে আমরা গাড়ি থেকে এবারে নামবো, এখানেই নামবো আর কিছুক্ষণ বাদে। তো এটা যেতে যেতে দেখলাম এত বড় ক্রুজ, মানে কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে অনেকগুলো ক্রুজও আছে, বোটও আছে। তো যাই হোক, আমরা এখানে নেমে পড়লাম, আমাদের নামিয়ে দিল এই যে গাড়িতে। তারপরে এখানে দেখো কত সুন্দর লাগছে, মানে কি বলবো, ওই সীমান্তে মানে কিছু দেখা যাচ্ছে, মানে জলে জল আছে যেন, এত সুন্দর। আর এখানে এত পাথরের ধাক্কায় এত সুন্দর লাগছে। তারপরে আমরা কিছুক্ষণ ওখানে বসে ওই সমুদ্র দেখে তারপরে এখানে দেখলাম I love nice, এখানে ঘোরার একটা জায়গা দেখছিলাম আমরা, তো এই জন্য এখানে এসেছি এই কারণে। ছবি তুলেছি, ভিডিও করেছি, অনেক কিছু। তো অনেক লাইন দিয়ে মানুষজন ছিল, বেশিক্ষণ তুলতে পারিনি, জাস্ট ভিডিও একটুক্ষণ, আর এই যে দেখলেই এইটুকু ভিডিও আর ফটো তুলেছি। তো যাই হোক, আর এই জায়গাটা খুবই সুন্দর লাগছে, এত চারিদিকে এত সুন্দর লাগছে কি বলবো। আর এখানে যেন বসেই থাকি, আমার মনে হচ্ছে ওই নিচে গিয়ে একটু পাথর পরে পরে বসে যায়, কিন্তু অ্যালাউ নেই, এখানে যাওয়া নিষেধ আছে, কেউ যাচ্ছেও না, তো যাওয়া যাবে না। তো অনেকটা কিন্তু খুবই ভালো, সবাই দেখছে নিচে কি। আর এটা চাইনিজে কিছু একটা, এটা একটা কিছু বানিয়েছে, তো সুন্দরও লাগছে। এখানে মিউজিকও বাজছিল, মানে এখানে মিউজিক বাজছে আর এই যে সমুদ্রের ঢেউ, দারুণ লাগছিল। তো সেই মিউজিকটাও আমাকে বন্ধ করতে হচ্ছে কিছু, যখন মিউজিকটা বাজছে। তারপর আমরা এখান থেকে যে হাঁটলাম, মানে অনেকক্ষণ ধরে হেঁটেছি, তো সব ভিডিওতে তো দেখা সম্ভব নয়। আর এদিকটা উপর থেকে যে ভিউটা যে আমি তুলছি, মানে এত দারুণ লাগছে, মানে এই ভিডিওতে যেরকম দেখছো তোমরা সবাই, মানে আমি নিজের চোখেও এরকম দেখছি, মানে এত সুন্দর লাগছে, মানে খুবই দারুণ লাগছে। আর আমরা নিচে বসবো না, কারণ উপরতে হাঁটবো। তো আজকে ভাবছি রাত্রেবেলা রেস্টুরেন্টে যাব, তো সেই জন্য হাঁটতে হাঁটতে এমনিতেই অনেক টাইম হয়ে যাবে। এখন প্রায় বাজে তোমার ওই 8টা মতন বাজে। এদিকে যেতে যেতে দেখলাম যে এখানে সবাই খেলাধুলাও করছে, তো খুবই ভালো লাগছে। আমরা অনেকক্ষণ দেখছিলাম, তো বেশ ভালো। এখানেও মিউজিক বাজছিল, তো খুবই ভালো। পরপর এখানে এই একটা লোক আমি ক্যামেরা করছি বলে ও ক্যামেরার সামনে চলে এসছে। তো রিয়াকে জিজ্ঞেস করছিলাম এই কোন দেশের কান্ট্রির লোক। তো ও রিয়া বললো কি পর্তুগাল, আমি জানি না।
হুম।
ও লোক দেখেই বলে দেয় কোন দেশে কি, কোন কান্ট্রির লোক।
এই জায়গাটা বালি দিয়েছে খেলার জন্য। হ্যাঁ, যাতে না লাগে।
তো জিজ্ঞেস করলে বলে দেয়। তো জিজ্ঞেস করলাম রিয়াকে, বলছে পর্তুগাল। তো যাই হোক, ভালোই হলো।
মা দেখো, এইটা চাপছে, তুমি চাপতে পারবে?
আর এত গরম লাগছিল, মানে কি বলবো, প্রচণ্ড গরম লাগছিল, মানে হাওয়া দিচ্ছে কিন্তু বাট রোদের জন্য না বেশি গরম লাগছে। তো ভাবলাম একটু আর বসছি না, কন্টিনিউ হাঁটছি, তো সেই জন্য একটু গরম লাগছে।
এটা পুরোটা আসছে না।
আর বসবো, এই যে বসার সুন্দর চেয়ারও করে দিয়েছে, কিন্তু ওখানে বসার একদম জায়গা নেই। তো এখানে দেখলাম রাস্তায় যেতে হেঁটে হেঁটে বাবলস উড়াচ্ছে, মানে এটা এমনি কোনো পয়সা নেয় না, কিন্তু পয়সা না ইয়ে রাখা, এবার তোমার ইচ্ছা, তুমি যতটুকু তোমার নিজের ইচ্ছা চান মানে দিতে পারো আর কি। আবার কেউ না হতে কেউ না দিয়ে যায় না, যে যার খুশির মনে দিয়ে দিতে পারো টাকা। কেননা এত সুন্দর খেলাচ্ছে, বাবলস ওড়াচ্ছে আর সব বাচ্চা এনজয় করছে, তো ওইটাই। আর আমারও ভালো লাগছে, এত বড় বড় বাবলস উঠছে, মানে কখনো এত বড় বাবলস দেখিনি। তো যাই হোক, আর কোনোটাই মানে সবগুলোই ফুলছে ভালো। তো শেষ হয়ে গেছিলো, আবার ঢালছে সব ওই যেগুলো বাবলস এই করা হয়। তো বেশ অনেকক্ষণ এনজয় করেছে। তো আমি বললাম আর খেলতে পারবো না, চল। হ্যাঁ, রিয়া তো এগুলো খুবই ভালোবাসে,
বড়
বড়রাও তা বাচ্চাকে নিয়েও এনজয় করছে, খুবই ভালো লাগছে। তো বেশ ভালোই লাগছে। আর এদিকেও অনেক রকমের মানে এখানে খেলার ব্যবস্থা আছে, স্কেটিং নেই যে এটা আছে, এটাতে ক্রস করে করে যাওয়ার জন্য। তো রিয়া এমনি হাঁটে, এমনি পায়ে দিয়ে যাচ্ছে। এই রোডটা হচ্ছে, নাম হচ্ছে ফ্রম this Angeles.
It's okay.
Riya বললো আমি আইসক্রিম স্ট্রবেরি খাবো, আর সে স্ট্রবেরি খাচ্ছে, আর আমি হচ্ছে চকলেট আইসক্রিম খেলাম। তো এই জায়গাটা ফ্রম this অ্যাঙ্গেলসে দেখলাম কি সুন্দর সিস্টেম, এখানে যাতে রোদ না লাগে সেই জন্য উপরে একটা ত্রিপলের মতো একটা, মানে ত্রিপল বলবো না, কাপড়ের টাইপের টাঙিয়েছে, আর দিয়ে বসারও ব্যবস্থা ছিল। তো আমরা বেশিক্ষণ বসলাম না, কেন অর্ডার রেস্টুরেন্টে খেতে যাবো বলছিলাম তোমাদেরকে। তো এখানে এসছি, তো এটা আমার খুব ইচ্ছা ছিল রেস্টুরেন্টে আমার খাওয়ার এমনি ইচ্ছা নেই, ঘরে রান্না করে খাচ্ছি কদিন ধরে, ভাবলাম একদিন রেস্টুরেন্টে খাই, কারণ এই সমুদ্রের পাশে এই যে বসে খাওয়াটা তোমরা দেখতে পাবে কি সুন্দর, অ্যাম্বিয়েন্সটা এত সুন্দরভাবে সাজানো আছে, মানে খুবই দারুণ লাগছে।
ওই ধারে বসতে হলো না।
মানে কলা গাছ আছে পেছনে, মানে এইসব জায়গায় কলা গাছ দেখা মানে কি বলবো, মানে একটা খুব সুন্দর লাগে দেখতে। আর এত সুন্দরভাবে সাজিয়েছে রেস্টুরেন্টটাকে, মনে হবে না যে এটা রেস্টুরেন্ট, এটা পুরো ওপেন টাইপের রেস্টুরেন্ট। আর এখানে দুপুরবেলা লোকে যে অনেকে রেস্টুরেন্টে খেতে আসে, এখানে শুয়ে বসে সব কিছু খাওয়ার ব্যবস্থা আছে, আর আমব্রেলা রাখারও ব্যবস্থা আছে। স্ট্যান্ড এখন দিয়েছে, এখন আমব্রেলাগুলো খুলে দিয়েছে, কিন্তু এখানে আমব্রেলা রাখা হয়, কেননা রোদে আমব্রেলার তলায় এরকম বসে বসে খাওয়া যাবে, এনজয় করতে পারবে। সি বিচে পুরো একদম সামনে সি বিচে এরকম বসার সিস্টেম আছে, বেশ খুবই ভালো এনজয় করছি। এখানে আমার বর কবিতাও বলেছে, তোমরা শোনো, নিজে নিজে বানিয়েছে।
এই যে উত্তাল সমুদ্র, তুমি উত্তাল বা কেন, তুমি শান্ত বা না কেন? এই যে অসরন্ত ঢেউ, কোথায় থেকে যে তুমি আসো, কেন বা লীন হয়ে যাও?
এই রেস্টুরেন্টের নাম ছিল প্লেগ
বলো
না না, বলতে পারো না।
দে ফরম
তাহলে গান গাও,
মানে খুবই সুন্দর রেস্টুরেন্টটা, তো ভালোই বেশ এনজয় করেছি।
কিছুই করবে না। সবাই।
The lamb is for you, madam?
Yes, you like it?
আমার তো খুবই ভালো লেগেছে খাওয়া দাওয়ার, খুব প্রত্যেকটা খুবই সুন্দর ডিশ।
খেয়েছিল যে সুইজারল্যান্ডে।
তো যাই হোক, আজকে ব্লগটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এখানে তিনটে সিট খালি ছিল, দেখো
আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রেখে দিও। আর অনেক দিন বাদে ফেসবুকে বড় বড় ব্লগ এখন দেবো কন্টিনিউ, তো সবাই পাশে থেকো, সাথে থেকো এবং ফলো করে রেখে দিও।
তিনটে সিট খালি ছিল। ভালো লাগছে না হাতটা?
আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, অল নোটিফিকেশন ক্লিক করে দিলে তোমার নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন ক্লিক করে দিলে তোমার নোটিফিকেশন পেয়ে যাবে।
এই হোটেল ঋতুরাজ রিয়া।
তো রাতে খুবই সুন্দর লাগছে, লাইটিং এত সুন্দর। হাত খাওয়ার পরে হেঁটেছি অনেকক্ষণ, তারপরে রাত হয়ে গেছে বলে ক্যাবে বুক করে চলে গেছিলাম। তো যাই হোক, এখন বাজে প্রায় 11:30 মতন। তো আজকের মতন এইটুকু ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর একটা রেস্টুরেন্টে দেখো, এই যে কী সুন্দরভাবে সাজিয়েছে, এরকম পরপর রেস্টুরেন্ট এইভাবে সাজিয়ে রাখে, তো খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের মতন এইটুকু ব্লগ, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো।
কোথাও দেখা যাচ্ছে না,
তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই সবাইকে।
কলা গাছ আর খেজুর গাছ।